আমি জানি আমার কথা কেউ শুনবেন না, তারপরও বলছি, কারণ আমি তো মিথ্যা কথা বলি না, উচিত কথা বলি, তার কারণে কেউ শুনবেন না। হয়তো কেউ বলবেন, "পাগলের কথা কি শুনবো?" অনেকে বলবো, "তার কথা কি শুনবো?" বলবেন, শুনবেন না। কিন্তু তারপরও বলছি, যদি ভালো লাগে কথাগুলো একটু শুনবেন এবং কথাগুলো বেশি বেশি প্রচার করতে চেষ্টা করবেন। এই যে একটা শিশু বাচ্চা নির্যাতিত হয়েছে, এটা কিন্তু নতুন ঘটনা না ভাই, এটি আরও অনেক আগে হইয়া গেছে, এইসব হইয়া গেছে। এই কারণে মানুষ আমরা সবাই সাহস পাই এখনও এই সমস্ত করতে। হয়তো আগের থেকে যদি এগুলো বিচার হইতো, তাহলে আজকে এই সাহসটা পাইতো না। কিন্তু আগে একটা বাধা ছিল, কিন্তু এখন কলম বাধা নেই, এখন তো অন্যরকম। সরকারও বলে, কোনো চোর, ছেঁচড়, কোনো গুন্ডা, কোনো চাঁদাবাজ, ছিনতাইকারী যাদেরকে পাইবেন, কোনো কথা নাই, গণধোলাই করুন। আমার কথা হইছে, সরকার যতকাল ঘোষণা দেয়, আর সরকার তো ভালো, পুলিশ প্রশাসন সরকার সব ডরাইব যদি জনগণ আসলে বাস্তব একত্র হয়, কাউকে যদি না ছাড় দেয়। আমাদের এটা আর এই সমস্ত কিছুই কোনোই বন্ধ হইব না, শুধু কিছু কাজ করতে হইব। যদি বন্ধ করতে হয়, কিছু কাজ করতে হইব, এটির বিরুদ্ধে কিছু কাজ করতে হইব, তাহলে এগুলো বন্ধ হইব। এর আগে বন্ধ হইব না, সব তারের মতন সোজা হয়ে যাইব। ক্ষমতায় যাই আসুক, যেই সরকারই আসুক, সেই সরকারই তার হিসাব করতে হইব, তার ভিতর ভয়ভীতি থাকব। যদি জনগণ একত্র হইতে পারে, জনগণ যদি করতে পারে, যে কোনো মহল্লায়, যে কোনো মহল্লায় মহল্লায়, প্রত্যেকটা মহল্লায় এরমই থাকতে হইব। এই আজকে একটা ঘটনা ঘটতে গেল, আজকে পুলিশের হাতে ই করছে, আইনের ই করতেছে। আর আইন কি করবে, পুলিশ কি করবে? পুলিশ যদি করতো, এই 90 দিনের টাইম দিছে, আর জনগণ করলে ওই এলাকার মহল্লার মানুষ যদি নগদ তৎনগদ এটার বিচার করতো, তো 90 দিনকে 1 ঘন্টা লাগে না, 1 ঘন্টা, 1 ঘন্টায় তাদের বিচার হয়ে যায়। ওই দেখা আর বিচার কইরা তারে ঘোষণা দেওয়া হইতো যে মহল্লার মধ্যে, আমাদের মহল্লার মধ্যে যদি কোনো চোর চেঁচর কোনো চাঁদাবাজ, কোনো দুর্নীতিবাজ, কোনো কিছু হয়, কোনো কিছু ধরা খায়, আর এই নারী নির্যাতনকারী ধরা খায়, তাদেরকে আর কোনো অস্তিত্ব রাখবো না, কোনো আইন হবে না, কোনো আইনের আশ্রয় নেব না, কোনো প্রশাসনের আশ্রয় নেব না। ডাইরেক্ট তাদেরকে আমরা মহল্লাবাসীরা, তারা জনগণ মিলে সাইজ করে দেব। যত বড় ক্ষমতাশালী হোক, যত বড় নেতা হোক, যত প্রতাপশালী হোক, ধরা খাইলে আর জামিন নাই, শেষ তৎনগত। তাহলে ওই মহল্লাতে আর কোনো ছিনতাই ই থাকতো না। তাদেরকে ধইরা সাইজ করতো, এলাকার মানুষ যদি সাইজ করতো, তাদেরকে পিটাইয়া মাইরা ফেলাইতো, কোনো প্রশাসন, পুলিশ কিছু করতে পারতো? পারতো না। কারণ একজন করলে এটার মামলা হয়তো, দুইজন করলে মামলা হইতো, 10 জন করলে মামলা হইতো, কিন্তু সারা মহল্লার মানুষ যদি একত্র হইয়া এটার বিরুদ্ধে অ্যাকশন নিত, কোনো প্রশাসনের বেল আছিল, আয় কোন বেড়া আবি, প্রশাসন আবি, পুলিশ আবি, পুলিশ শুদ্ধ সাইজ করে এলাম, খবরদার কথা কবি না। তখন অনেক দেখছি, এখন থেকে কোনো ইয়ে হইব না, এখন থেকে আমাদের জনগণরাই এটার বিচার করব, তাহলেই ঠিক হয়ে যেত। এমনই এর মধ্যে কিছু কারণ আছে। আজকে আমরা এই সাহস পাই, কিছু কিছু মিডিয়ার আছে এবং কিছু কিছু টিকটকার, ইউটিউব, ফেসবুকের কিছু মানুষ আছে, যারা নাকি এই সমস্ত করার জন্য আমাদেরকে সাহায্য করে, আমাদেরকে উৎসাহ দেয়। আমরা সাহস পাই যে এই সমস্ত করা এটা ব্যাপারে না, এটা কিছু না, নাথিং। আমাদের ছেলে মেয়েরাও তাই শিখতেছে। যেমন কিছু কিছু টিকটকাররা বলে যে বিবাহ ছাড়াও সহবাস করা যায়, একসাথে সংসার করা যায় বিবাহ ছাড়া, নাম বললাম না। তাদের কারণে আজকে আমাদের দেশের এই অধঃপতন, আমাদের বাচ্চারা, সন্তানরা নষ্ট হইতাছে এই তাদের কারণে। আর তাদের ফ্যান ফলোয়ার কত, আর তারা যদি একটা ই করে, কয়দিন পর পর একটা ই করে, আরে বাপরে বাপ, পুরো মিডিয়ার, পুরো বাংলাদেশ কাঁপায়, পুরো বাংলাদেশের মানুষ পাগল হইয়া যাগা। এদেরকে সাইজ করতে হইব, এদেরকে বন্ধ করতে হইব, এইসব নাস্তিক বন্ধ করতে হইব। কিছু কিছু কইলাম না, কিছু কিছু আছে নর্তকী, নর্তক আর নর্তকী, এই নর্তকী আর নর্তকের কারণে আজকে এই সমস্ত, যারা এই সমস্ত ভিডিও করবে, যারা এই সমস্ত লটাইব, তাদেরকেই সাইজ করা উচিত, তাদেরকে এইসব বন্ধ করা, আর তাদের চ্যানেলগুলো বন্ধ করে দিতে হবে, তাহলে দেখবেন সব ঠিক হয়ে যাবে। বিশেষ করে আমাদের ছেলে সন্তানদের দিকে চাইয়া তারা যেন নষ্ট না হয়, এই সমস্ত দেখে, এই সমস্ত শুনে, এই সমস্ত পিছনে না ছুটে যেন নষ্ট না হয়। আজকে তাদের কারণে আমরা সাহস পাই, আমাদের ছেলেমেয়েরা সাহস পায় এই সমস্ত ঘটনা ঘটাইতে, এই সমস্ত কিছু করতে, আর নয়তো পারতো না। তার জন্য এই সমস্তদের সবাইকে, যার দুর্নীতি বলতে যত দুর্নীতি আছে, যত মিথ্যা আছে, এই নর্তকী, যত নর্তকী আছে, নর্তক আছে, সব জিনিস সাইজ করলে দেশে শান্তি ফিরে আসবে। এমনকি এই সমস্ত করলে প্রতি এলাকা এলাকা, মহল্লায় মহল্লার মাস যদি এরম করে, কোনো এলাকা চাঁদাবাজি, কোনো ছিনতাই, কোনো অন্যায় থাকবো না। এমনকি দেশে, পুরো দেশ থেকে এসব উৎখাত হয়ে যাব। দেশের প্রেসিডেন্ট যেই হইব, তার ভিতরে ভয় থাকবো যে।